সালাম দেবেন। আজ সালাম দিবেন অধিকাংশ অধিক। আপনি একটা আপনাদেরকে একটা শিক্ষা দেই, এই শিক্ষাটা হচ্ছে আপনারা জরুরি, এই আপনাদের জানা জরুরি। কারণ হ্যাঁ কারণ হলো প্রত্যেকেরই জানা দরকার যে আপনি একটা নিয়ম করবেন প্রত্যেকটা দিনে এরকম আপনি কত কতজন লোককে সালাম দিয়েছেন একটা হিসাব করবেন। প্রত্যেকটা দিনে একশো লোককে সালাম দেওয়া যাবে না ইনশাল্লাহ, পারবো তো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। প্রত্যেকটা দিন একশোটা লোক আমরা যাচাই করে সালাম দেব, একশোটা লোককে সালাম দেব। অনেকে আছে তিন বছর হুজুর তিন বছর ওর সাথে খ্যাতি নাই, আমি সালাম দেবো কিভাবে? আছে না নাই? আমার মসজিদে ক্যাশিয়ার সাহেব আমার সাথে গল্প করে যে ভাই ভাই দণ্ড দণ্ড সালাম পর্যন্ত দেয় না, আমাদের সময় কাতারতে এরকম দাঁড়ালে বলে ওই সাইডে ফাঁকা থাকে, আমি দাঁড়াবো না, ওর সাথে আমার ক্যাসাল। ভাই ভাই দণ্ড। আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই। মুসলমান মুসলমানের ভাই, মুসলমান মুসলমান কেন দণ্ড হবে, ঠিক কিনা? এরা এমন দণ্ড লাগছে নামাজের সময় কাতারে দাঁড়ায়া বলে যে ওর সাথে আমি দাঁড়াবো না। দেখছেন তো, এখানে বোঝা যাচ্ছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিক ছোটদেরকে স্নেহ করতেন, অধিক সালাম দিতেন, যাতে করে ছোটরাও শিখতেন। আমরা বেশি সংখ্যক লোককে সালাম দেব। চতুর্থ নাম্বার, রাসূলুল্লাহ সাল্লামের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অভ্যাস ছিল আগে সালাম দেওয়া, তাই তিনি তাদের সালাম দিয়েছেন। তো দেখেন, আমরা যখনই কাউকে দেখতে পাবো সর্বপ্রথম চান্স নিয়ে থাকবো আমরা সালাম দেব। সে সালাম লেখ বা না লেখ দেখার কোনো বিষয় নাই, ওইদিকে যাওয়ার কোনো টাইম নাই। আপনার দেওয়ার দরকার আপনি দিয়ে দিবেন, ব্যাস ক্লিয়ার, ঠিক আছে। আর সর্বপ্রথম একটাই টার্গেট থাকতে হবে, সর্বপ্রথম আমি সালাম দেব, সর্বপ্রথম আমি সালাম দেব। উনি দিবে না দিবে না তার ব্যক্তিগত ব্যাপার, উনি নেবে কি নেবে না তার ব্যক্তিগত ব্যাপার, আপনি দিয়ে যাবেন, আপনার ফলাফল আপনি পাবেন, ঠিক কিনা? এই সালামের দ্বারা কিন্তু মহব্বতটা বেড়ে যায়।
এই সালামের দ্বারা। তার প্রতি হিংসা আছে আমার, মনে করেন মনে করেন ওই ভাইয়ের প্রতি আমার হিংসা আছে, সেক্ষেত্রে আমি যদি ওই ভাইটিকে রাস্তাঘাটে যদি দেখার সময় যদি সালাম দেই, সেক্ষেত্রে ওই ভাইটি কিন্তু সালাম নেবে। এরপরে কিছুক্ষণ পর ভাববে যে আমার সাথে তার দ্বন্দ্ব, এখন আমি তাকে সালাম দিলাম না, অহংকার বোধ করলাম, সে সালাম দিল, তাহলে মহব্বতটা বেড়ে গেল না? কথা বলেন। তখন তিনি ভাববে যে কী ব্যাপার, সালাম দিল, আমাকে বড় ভাবলো। এক সময় এক সময় এখন না ভাবতে পারে, এক সময় ভাববে যে সে আমাকে সালাম দিছে রে। যাক, গন্ডগোলটা বাদ দেই, মিলামিশে থাকি।